গত বছরেও বাজারে সবজির মৌসুমে দাম ছিল খুবই চড়া। অধিকাংশ সবজি বিক্রি হয়েছে 60 থেকে 100 টাকার মধ্যে। অথচ চলতি বছর সবজির বাজার একেবারে ঠান্ডা। দাম একেবারে নাগালের মধ্যে থাকায় ক্রেতারাও সবজি কিনেছেন একেবারে থলে ভরে। শুক্রবার বিয়ানীবাজার পৌরশহর বাজার ঘুরে দেখা যায় এমন চিত্র।
কেরালা বেচি আর 70 টাকা, 60 টাকা। ফরাসি বেচি অইলো গিয়া আপনার 80 টাকা, 70। উরি বেচি অইলো 190, 90 টাকা, 100 টাকা বেচি। আর বারিক আলু বেচি আর 3 কেজি 100, 1 কেজি 40। টমেটো কেজি অইলো গিয়া আপনার 30 টাকা, 4 কেজি 100 টাকা। কুড়ি আটি অইলো গিয়া 60 টাকা, 70 টাকা। তুলা পাতার কেজি অইলো গিয়া 100 টাকা, 120 টাকা। ঝিঙ্গার কেজি অইলো গিয়া আপনার নয়া আইছে ঝিঙ্গা তরকারি, ঝিঙ্গার কেজি অইলো গিয়া আপনার 120 টাকা। মরিচের কেজি অইলো গিয়া 60 টাকা। আর আলু অইলো, পুরান আলু অইলো গিয়া আপনার 4 কেজি 100, পাতা কপি অইলো গিয়া 50 টাকা, 40 টাকা পিস। লেবুর আলু আর পেঁপে অইলো গিয়া আপনার 50 টাকা, 60 টাকা। আর লেবুর আলু অইলো গিয়া আপনার 50, 60।
তবে বাজারে 5 লিটার সয়াবিন তেল বিক্রি হচ্ছে 1000 টাকায়, পেঁয়াজ 45 থেকে 65 টাকা, রসুন 230 টাকা।
পিয়াজ অইলো কি দেশি পিয়াজ 50 টাকা, 45 টাকা, এলচি ইন্ডিয়ান পিয়াজ অইলো কি 65 টাকা। রসুন বিকের আপনার 230 টাকা কেজি, 235 টাকা, রসুনের দাম একটু বাড়ছে। আলু 25 টাকা কেজি, আগে 20 টাকা, এখন 25 টাকা, আলুর দাম 5 টাকা করে কেজি বাড়ছে। মসুর ডালর দাম জাগাত আছে 100 টাকা, 110 টাকা, 120 টাকা, ছোলা অইলো কি 120 টাকা, 110 টাকা উলা। তেলর দাম বলান, তেল দাম বলান বলতে তেল পাওয়া যায় না, তেল কোম্পানিয়ে দেয় না। 5 লিটার বেচি আর আমরা 1000 টাকা বালাটা, আর বালাটা লিটার বেচি আর 200 টাকা। 2 নম্বর যেগু আছে পাম অয়েল, এগু বেচি আর 880 টাকা।
অন্যদিকে ব্রয়লার মোরগ কেজি প্রতি বিক্রি হচ্ছে 190 টাকা, আর লাল মোরগ পিস প্রতি বিক্রি হচ্ছে 650 টাকা।
পাইকারি রেট অইলে 180 টাকা, আর খুচরা বেচি 190 টাকা। আর তোমার লাল মুরগ যেটা, তোমার লাল মুরগের কেজি তোমার পিস অইছে গিয়া 650 টাকা, আর কিনা অইলো 580 টাকা। সোনালি মুরগের কেজি অইলো গিয়া তোমার 350 টাকা।
গত সপ্তাহের তুলনায় কমেছে মাছের দাম।
আমরা রৌ বেচি 220 টাকা, 30 টাকা কেজি বেচি গেছে সপ্তাহ, এ সপ্তাহ বেচি আর 200 টাকা। রমজান মাসে উপলক্ষে আগে আমরা একটু ছাড় দিয়ার। আর মির্গা বেচি আর 200 টাকা, তেলাপিয়া 200, পাবদা মাছ 300 টাকা, 320 টাকা, 280 টাকাও বেচি আর আমরা এই সপ্তাহ। রমজান মাস তো আমরা একটু ছাড় দিয়ার। বড় রুইর কেজি 300, 350 টাকা বিকে, আর আপনার বড় কার্পু 280, 300 টাকা বিকে, ছোট কার্পু 200, 180।